এই oil টা খুবই ভালো, এটা আমি ওকে মালিশ করাই, ম্যাসাজ করাই, এটাতে এই পাউডারটাই আমি ওকে ইউজ করাই। এই যে দেখো। হাই বন্ধুরা, তো সবাই একটাই রিকোয়েস্ট যে আমি আমার বাচ্চাকে কিভাবে কেয়ারিং করি, কিভাবে যত্ন নিই, তো আজকে তোমাদের সাথে সেটাই আমি শেয়ার করতে আসবো। আর আমি এটাই তোমাদের সাথে শেয়ার করবো যে আমি আমার বাচ্চাকে কি কি প্রোডাক্ট ইউজ করাই। আসলে সব বাচ্চাদের মানে স্কিনের উপর ডিপেন্ডস করে তাকে কোন প্রোডাক্ট দিতে হবে। এরকম না যে আমার বাচ্চাকে আমি এই প্রোডাক্টগুলো ইউজ করাই তো তাই জন্য তোমাদেরও ইউজ করাতে হবে, এরকম কোনো কথা নেই। তো সবসময় খেয়াল রাখতে হবে যে তোমার বাচ্চাকে কোন প্রোডাক্ট দিয়ে ইউজ করালে তোমার বাচ্চা ভালো থাকবে। তো আমি আমার বাচ্চাকে, আমার যেহেতু বড় মেয়েকে আমি সবসময় জন্য হিমালয়া প্রোডাক্ট ইউজ করাতাম, এমনকি হিমালয় হিমালয়ের যে প্রোডাক্টগুলো আছে সবকিছু আমার ভালো স্যুট করে, তো সেই জন্য আমি ভাবতাম যে তাহলে ওরও হয়তো ভালো স্যুট করবে। তো আমি এই জন্য ওকেও দিয়েছি আর ওর খুব ভালো হতো, স্কিন কোনো প্রবলেম কখনো হয়নি। তো ওকে যে শ্যাম্পু, তারপর লোশন, oil, তারপর সাবুন সবকিছু আমি একই কোম্পানির ইউজ করাতাম। তো সবসময় এটা করলে ভালো হয়, বাচ্চাদের স্কিনটা খুবই সেন্সিটিভ হয়, তো সবসময় সব ধরনের প্রোডাক্ট ইউজ করানো ঠিক নয়। ওদের জন্য যে কোনো দু একটাই প্রোডাক্ট ইউজ করানো সব থেকে বেশি ভালো আমি মনে করি। তো আমার এখন যেহেতু এক মাসের ছোট্ট একটা বেবি আছে, তো সেই বেবিটাকে আমি যে প্রোডাক্ট ইউজ করাই সেটা হচ্ছে হিমালয়া প্রোডাক্ট। আর হিমালয়া হচ্ছে সব থেকে আমার কাছে ভালো লাগে, একটা ব্র্যান্ডেড কোম্পানি, আর সাথে খুবই ভালো আমি তার ওর মানে যে বেনিফিটসটাও খুব ভালো পাই। তো আমি প্রথমে আমার বাচ্চাকে যে oil টা মালিশ করাই, তো oil মালিশ করানোর সময় প্রথমে প্রথম যে এক মাস পনেরো এক মাস না বিশ থেকে একুশ দিন পর্যন্ত আমার বেবিটাকে আমি তখন একটু ঠান্ডাও ছিল, বৃষ্টি হচ্ছিল, তো আমি সরিষার তেল ইউজ করাতাম। তো সরিষার তেল আমি ইউজ করানোর পর যখন একটু গরম পড়ছিল, এখন যেহেতু গরমের সময় বাট বৃষ্টির জন্য একটু এরকম সমস্যা হচ্ছিল, তো যখন দেখি যে মানে একটু গরম বেশি হচ্ছিল, তো আমি দেখলাম যে ওর মুখে ছোট ছোট দানা বেরিয়ে গেছে, ছোট ছোট ঘামুড়ি মতো। তো ওইটা দেখে আমি তারপর ভাবলাম যে ঠিক আছে, এখন পর্যন্ত ওটা ঠিক আছে, সরিষার তেল ইউজ করিয়েছি, এরপর আমাকে দুসরা তেল ইউজ করাতে হবে। তো আমি যেরকম আমার বড় মেয়েকে ইউজ করাতাম, তো ওর জন্য নিয়ে নিয়েছিলাম আহ যে তেলটা আছে হিমালয় oil, তো এই যে সেই হিমালয় oil টা, এটাই আমি দিই। আর এই যে দেখো, এই oil টা খুবই ভালো, এটা আমি ওকে মালিশ করাই, ম্যাসাজ করাই, এটাতে হাড্ডি মজবুত হয়, তারপর বাচ্চার শরীরে রক্ত চলাচল ভালো হয়, মানে মালিশের যে উপকার উপকারিতা আছে তো সবকিছুই আসে। আর এটা খুবই ভালো একটা তেল, আমি প্রথমেও ইউজ করে দেখেছি, ইউজ করিয়ে দেখেছি, এখন আমার ছোট বেবিটাকে ইউজ করাচ্ছি। আর যখন স্নান করানোর সময় আমি রোজ সাবুন দিই না, তো ওর স্নান করানোর সময় এমনিতে আমি স্যাভলন দিয়ে দিই, আর তারপর আমার যে ওকে যখন সাবুন দিতে হবে তখন আমি এই যে হিমালয়ে এই সাবুনটা আমি দিই। এই যে দেখো, দেখেছো, এই সাবুনটা আমি দিই। আর ওকে যে পাউডার, ও যখনই ওকে ফিডিং করানোর সময় অনেক সময় ও ভিজে যায়, তারপর অনেক সময় যখন ওকে প্যাম্পাস পরাবো বা যে কোনো কিছু করাবো, তো সবসময়ের জন্য আমি এই যে এই যে হিমালয় এই যে পাউডার, এই পাউডারটাই আমি ওকে ইউজ করাই। এই যে দেখো, তো এই পুরো কোম্পানি আমার হিমালয় পাউডার, শ্যাম্পু, সাবান, শ্যাম্পু সবকিছু, লোশন টোশন সবকিছু। তো এইগুলোই আমি দেখালাম। তোমাদের অনেকেরই রিকোয়েস্ট ছিল দিদি তুমি কোন প্রোডাক্ট ইউজ করাও, তো সেটাই আজকে তোমাদের আমি ক্লিয়ার করে দিলাম। আর অনেক সময় দেখা যাচ্ছে বাচ্চাকে যখন প্যাম্পাস পরানো হয়, অনেকে আমাকে এই রিকোয়েস্টটা করে যে বা তোমার বাচ্চাকে প্যাম্পাস পরাও কিনা। হ্যাঁ, আমি প্যাম্পাস পরাই, রাতে আমি অবশ্যই প্যাম্পাস পরানোর চেষ্টা করি, because বাচ্চাদের অনেক সময় এরকম হয় যে ওদের আহ যে ঘুম হয় তো বারবার প্রস্রাব, বাচ্চারা যখন এক দেড় মাসের বাচ্চা দু তিন মাস ছয় মাস পর্যন্ত তো খুবই প্রচুর পরিমাণে প্রস্রাব করে, তো ওটা যদি ওরা বারবার প্রস্রাব করে আর বারবার যদি ওদের ঘুম ভেঙে যায় তাহলে ওদের ঘুমটা পুরো হয় না। সেজন্য আমি সবসময়ের জন্যই প্যাম্পাস পরানোর চেষ্টা করি। আর প্যাম্পাস পরান পরালে ওরা প্রস্রাব করলে তো ওর ভিতর করে, আর ওদের মানে একটা সফট ফিল হয়। তো এমনি কাপড়ে দিলে তো কাপড়টা ভিজে গেলে ওদের ঘুমটাও ভেঙে যায়, আর প্যাম্পাস পরালে ওদের খুব ভালো একটা আহ মানে ঘুম টুম ভালো হয়। তো আর যে কোনো বাচ্চার ঘুম যদি ভালো হয় তো বাচ্চা ভালো একদম সুস্থ স্বাভাবিক থাকে। তো এই জন্য আমি প্যাম্পাসটা পরাই। আর প্যাম্পাসটাও আমি কোন প্রোডাক্ট কোন প্যাম্পাস পরাই সেটাও তোমাদের সাথে আরেকটা ভিডিওতে আমি শেয়ার করব। সেটা যদি তোমাদের জানতে হয় অবশ্যই আমাকে মেসেজ করো, রিপ্লাই করবো আমি। আর তাছাড়া আমার বাচ্চাকে তো সবসময়ের জন্য আমি চেষ্টা করি ভালো সুস্থ রাখার, সব মাই চেষ্টা করে, আমিও চেষ্টা করি। আর বাচ্চাকে মালিশ করানোর কথা অনেকে বলো, মালিশটা আমি নিজে হাতে এখন করাই না, আর যেদিন মালিশ বেলা না আসে আমি সেদিন মালিশ করাই। আর বাকি আমার বাচ্চাকে মালিশ করানোর জন্য একজন আয়া আছে, মানে একটা আন্টি রাখা আছে, তো উনি এসে সকালবেলা মালিশ করিয়ে স্নান করিয়ে দিয়ে যায়। বাকি স্নান করানোটা প্রথমে উনি করিয়ে দিত, আর এখন আমরা নিজেরাই স্নান করিয়ে দিচ্ছি। যখন রোদ বেরোয় আমি ছাদে নিয়ে স্নান করিয়ে দিই, আর তারপর বাচ্চাকে ছাদেও দশ বিশ মিনিট মতো রেখে দিই। খুব বেশি সময় রাখা যাবে না, যেহেতু খুব ছোট, স্কিনটা খুবই সেন্সিটিভ। তো ওকে আমি ব্যাস দশ মিনিট মতো ছাদে বসে থাকি। যেহেতু এখন রোদটাও খুব কম, বেশি রোদ হয় না, তো ওরকম ডিমি ডিমি রোদে দশ মিনিট মতো রেখে দিলে ওরও একটু শরীরটা তরতাজা হয়ে যায়। আর বাকি সবকিছু মিলিয়ে আহ এই জার্নিটা খুবই ভালো যাচ্ছে গেছে। তো বাকি তোমাদের বাচ্চা রিলেটেড বেবি কেয়ারিং যে যে তোমাদের জানার ইচ্ছা আছে সবাই অবশ্যই আমাকে কম কমেন্টস করো, আমি অবশ্যই বলবো। তো এই যে এই এই জিনিসগুলো আমার বাচ্চাকে আমি ইউজ করাই। এই যে এখানে এই যে এই যে এই জিনিসগুলো দেখো, সব একই কোম্পানির হবে, হিমালয় কোম্পানির। এই যে এই যে দেখো সব একই কোম্পানির। তো এই জিনিসগুলো আমি ইউজ করাই। আর তোমাদের মোস্ট রিকোয়েস্টেড ভিডিও ছিল, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর আজকের মতো এখানেই এন্ড করছি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর বাচ্চা রিলেটেড যে কোনো কমেন্টস আমাকে করতে পারো, আমি যতটুকু জানি অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। তো সবাইকে আজকের মতো বাই বাই, টাটা। আর সবাই সবার বাচ্চাদের সুস্থ রাখো, আর এটাই আশা করি যে সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হচ্ছে আর একটা সুন্দর নতুন ভিডিও নিয়ে। Bye bye.